নমস্কার বন্ধুরা, দিপালী রান্নাঘরে নতুন স্বাদের রেসিপিতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমি চিকেন রান্না করব। চিকেনটা কি দিয়ে রান্না করব দেখুন, এখানে ক রকমের সবজি আছে দেখুন। এরকম বড় বড় সাইজের আমি একটু ফুলকপি নিয়েছি, পেঁপে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর দিয়ে আমি, আর আলু তো আছেই, এইগুলো দিয়ে চিকেন রান্না করব। আর এখানে একটা মশলা নিয়েছি দেখুন, এখানে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এটা আমি একটু ভিজিয়ে রেখে দেব এই 15-20 মিনিটের জন্য। সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব লবণ, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। সব সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো একে একে আমি সব তুলে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই ভিজানোটা এবার পেস্ট করে নেব। এর সাথে একটু টমেটো দিয়ে পেস্ট করব। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। 1 কেজি চিকেনের পরিমাণে লবণটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে, ধনে আর শুকনো লঙ্কা গোটা পেস্ট দিয়ে দেব। দিয়ে দেব চিকেন। কষতে কষতেই দিয়ে দেবো পেঁপে আর আলু ভাজাগুলো। চিকেনটা কষা হয়ে গেছে, দিয়ে দেবো জল। ঢাকা দিয়ে দেব। গাজর, ক্যাপসিকাম আর ফুলকপি দিয়ে দেব। দিয়ে দেবো বাটা গরম মশলা। সবজি দিয়ে চিকেনটা আমার রান্না হয়ে গেছে। এবার গরম গরম ভাত কিংবা রুটি আপনারা পরিবেশন করুন। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই ফুলকপি দিয়ে মাংস রান্না করেছিলাম, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর টেস্ট হয়েছে। গাজর আর ক্যাপসিকামগুলো তো মাংসের সাথে ফুটতে ফুটতে সব গলেই গিয়েছে। খুব সুন্দর হয়েছে। মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন।